চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আওয়ামী লীগের পুনর্বাসনের প্রতিবাদে আজকে আমরা আমাদের এই মিছিল, এই মিছিল যারা সফল করছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে মূলত আমাদের পুনর্বাসনের বিরুদ্ধে আরও অনেকে আছে, কেন আমরা করতেছি? দীর্ঘ বারো বছর ছিলাম ফেব্রুয়ারি এবং বাড়িঘর দুই দুইবার ভাঙচুর করছে এবং ইনকাউন্টারের আসামি বানাইছে, ঠিক আছে, এবং একাধিক মামলার আসামি ছিলাম, বারো বছর বাড়ি বাইরে ছিলাম। আমরা বাইরে থাকবো, আমরা গুম খুনের শিকার হব, আর আপনারা নিজের দলের স্বার্থে, আপনারা এই ক্ষমতার স্বার্থে যে কোনো লোক, আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আমি সবাইকে বলতেছি এটার পুনর্বাসন আমরা মানব না। যেই এই পুনর্বাসন করবে তার বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদ এবং প্রতিহত করব। সে যেই হোক, এই পুনর্বাসন কোনোদিন মেনে নেব না। এই পুনর্বাসন সে যেই হোক, আমার দলের হোক, জামাতের হোক, যে কোনো দল, এই স্বৈরাচার, এই খুনি ফ্যাসিস্টদের কেউ পুনর্বাসন যেই করব, আমরা কাউকে ছাড় দেব না এবং আমরা বিরুদ্ধে যতটুকু আমাদের সর্বত্র আছে আমরা ততটুকু নিয়ে আমরা তাদেরকে প্রতিহত করব। আর এরা মোটামুটি এখন বর্তমান যে স্বৈরাচার, তারা তো এখন আমি মনে করি খুব ভালো আছে, তারা এদিকেও টানে এদিকে টানে, তাহলে তো তাহলে দুলের মতো আছে। সে দুলের মতন আমরা রাখবো না, সুর সুরের মতো রাখবো, সুর যেভাবে ফিটা এইভাবে ফিটাবো আমরা। এতটুকু আমার বক্তব্য। আর বিশেষ করে দলের চৌদ্দগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের যত নেতাকর্মী নির্যাতিত হয়েছে, তারা আপোষে পুনর্বাসনে বিশ্বাস করো না, করতে দিব না। আমাদের লোকজন মামলা হামলার শিকার হয়েছে, আপনারা ক্ষমতার জন্য পুনর্বাসন করবেন, হবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ দেশনেত্রী খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।